Mikrotik RouterBoard 450G ভিডিওতে দেখতে পাচ্ছেন। এগুলো পুরাতন মাইক্রোটিক, পুরাতন হলেও প্রতিটা মাইক্রোটিক ভালো আছে, সচল আছে। এই Mikrotik রাউটার বোর্ডগুলো পেয়ে যাচ্ছেন আমাদের দোকান Laptop View. একটি Mikrotik আমরা চালিয়ে দেখব, কনফিগারেশন দেখব এবং আপনাদেরকে শেয়ার করব এর কনফিগারেশন কি। দেখতে পাচ্ছেন Mikrotik RouterBoard 450G। আমাদের কাছে এই Mikrotik ছাড়াও আরও অনেক মডেলের Mikrotik পেয়ে যাবেন কিংবা নেটওয়ার্কিং ডিভাইস পেয়ে যাবেন। আমাদের স্টকে যখন যেটা থাকে আমরা ফেসবুক পেজে বিজ্ঞাপনের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেই। আমরা এখন একটি Mikrotik রাউটার বোর্ডে পাওয়ার কানেক্ট করব এবং এটিকে কনফিগারেশন আপনাদেরকে দেখিয়ে দেবো। এর কনফিগারেশন জাস্ট কানেক্ট করার সাথে সাথে লাইট জ্বলে উঠলো, একটা বিপ দিল, কিছুক্ষণ পরই দুটো বিপ দিবে এবং এটি রেডি হয়ে যাবে। আজকে শুক্রবার, জুম্মার দিন, সবাইকে জুম্মা মোবারক জানাচ্ছি। আমি যখন ভিডিওটা করছি তখন 1টা বেজে 8 মিনিট, কিছুক্ষণের মধ্যেই আমিও নামাজ পড়তে যাব। জাস্ট ভিডিওটা করেই নামাজের দিকে রওনা হব। দুটো বিপ দিল, অর্থাৎ এটা রেডি হয়ে গেল। রেডি হওয়ার পরে কি করব, জাস্ট আমার সুইচ থেকে একটা কানেকশন নিয়ে কানেক্ট করব কম্পিউটারের সাথে এবং উইন বক্সের মাধ্যমে চেক করবো। যে দেখতে পাচ্ছেন উইন বক্স আছে, এই উইন বক্সটা দিয়ে আমরা চেক করছি। উইন বক্সও দেখতে পাচ্ছেন। জাস্ট উইন বক্সটা অন করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাই ডিফল্ট লগ ইন মানে ইউজার নেম দেওয়া আছে অ্যাডমিন, এবং পাসওয়ার্ড কি আছে ব্ল্যাঙ্ক, অর্থাৎ কোনো পাসওয়ার্ড দেওয়া নেই। আমরা এই যে ম্যাক অ্যাড্রেস কানেক্ট করার সাথে সাথে যেটা পেলাম, এখানে সিলেক্ট করে এই কানেক্টে ক্লিক করলাম। জাস্ট আমরা প্রবেশ করলাম Mikrotik RouterBoard 450G-তে, খুলে ফেললাম 1 নম্বর পোর্ট। এবার 2 নম্বর পোর্টে আমরা কানেক্ট করব। আমরা দ্বিতীয় পোর্টে প্রবেশ করছি। এখানে দেখেন লাইট জ্বলছে, এই যে ম্যাক পেয়ে গেছে। কানেক্টে ক্লিক করলাম, কানেক্ট হয়ে গেল। জাস্ট একটু কনফিগারেশনটা এখান থেকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এর কনফিগারেশন। টোটাল মেমোরি অর্থাৎ র্যাম 256 এমবি, টোটাল র্যাম হচ্ছে 256 এমবি, কোর কাউন্ট হচ্ছে 1, এক কোরের Mikrotik, র্যাম হচ্ছে 256 এমবি। এখানে স্টোরেজ বা হার্ড ডিস্ক আছে 512 এমবি, দেখতে পাচ্ছেন হার্ড ডিস্ক 512 এমবি, মডেল কত 450GX4। আমরা দ্বিতীয় পোর্টটা চেক করলাম এভাবে করে। এবার তৃতীয় পোর্টটা অর্থাৎ 3 নম্বর পোর্টটা আমরা চেক করে দেখব। দেখতে পাচ্ছেন 3 নম্বর পোর্টটা এই যে লাইট জ্বলছে এবং ম্যাক পেয়ে গেছে। কানেক্টে ক্লিক করলাম, কানেক্ট হয়ে গেল। এবার চতুর্থ পোর্ট অর্থাৎ 4 নম্বর পোর্টটা আমরা চেক করছি। আমরা চতুর্থ পোর্ট এই যে কানেক্ট করছি, দেখতে পাচ্ছেন ম্যাক পেয়ে গেল, কানেক্টে ক্লিক করলাম, কানেক্ট হয়ে গেল।
এবার পঞ্চম পোর্ট অর্থাৎ সর্বশেষ পোর্ট, এটা আমরা চেক করলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ম্যাকে ক্লিক করলাম, কানেক্টে ক্লিক করলাম, হয়ে গেল। ইন্টারফেসটা দেখিয়ে দিচ্ছি, পোর্টগুলো দেখতে পাচ্ছেন, জাস্ট 5 নম্বর পোর্টে কানেক্ট করা আছে। সিস্টেমে গিয়ে আমরা রিসোর্সে গিয়ে আরেকবার দেখিয়ে দিচ্ছি কনফিগারেশনটা। দেখতে পাচ্ছেন এই হচ্ছে টোটাল কনফিগারেশন, র্যাম 256 MB, এখানে হার্ড ডিস্ক দেখতে পাচ্ছেন 512 MB এবং মডেল হচ্ছে 450G, RB450G, version দেওয়া আছে এটা। এই Mikrotik RouterBoard বোর্ডটি আমরা চেক করলাম। চেক করার পর দেখতে পাচ্ছেন এখানে স্টিকার দেওয়া আছে। আজকে 31 অক্টোবর 2025 রোজ শুক্রবার। এটি আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব। কুরিয়ারে পাঠানোর পূর্বে আপনাদেরকে শেয়ার করলাম এবং এটি গোপালগঞ্জের মোকসেদপুর পাঠিয়ে দিব। জাস্ট আপনাদেরকে দেখিয়েই আমরা প্যাকেট করি। গোপালগঞ্জের মোকসেদপুরে Mikrotik RouterBoard বোর্ডটি আমরা পাঠিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন Mikrotik RouterBoard বোর্ড ঠিক আছে। আমরা আপনাদের সময় সুযোগ থাকলে অবশ্যই দোকানে আসবেন, দোকানে এসে দেখে পণ্য ক্রয় করা সব থেকে উত্তম। আমাদের দোকান বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। বুধবার হচ্ছে সাপ্তাহিক বন্ধ, সাপ্তাহিক বন্ধের দিন হচ্ছে বুধবার। দেখতে পাচ্ছেন আমরা এটিকে প্যাকেট করছি এবং পাঠাও কুরিয়ারের মাধ্যমে এটিকে পাঠিয়ে দিব। পাঠাও কুরিয়ার হোম ডেলিভারি দিয়ে থাকে, ওদের pick up and drop service রয়েছে। আর আমাদের কাছ থেকে পণ্য নিয়ে যাবে এবং কাস্টমারের বাসায় গিয়ে এটা পৌঁছে দিবে। জাস্ট আমরা এখানে আমাদের দোকানের কার্ড দিয়ে দিব। Mikrotik RouterBoard 450G ঠিক আমরা প্যাকিং করছি। চাইলে আমাদের দোকানে এসে সংগ্রহ করতে পারেন, আমাদের কাছে অনেকগুলো পিস রয়েছে। আপনার যেটা পছন্দ হয় চালিয়ে দেখে নিশ্চিত হয়ে নিতে পারবেন। বৈদ্যুতিক শক সার্কিট কিংবা পুড়ে যাওয়া ছাড়া, পাওয়ারের প্রবলেম ছাড়া এই মাইক্রোটিকগুলোতে তেমন কোনো প্রবলেম হয় না। মাঝে মধ্যে দেখা যায় পানিতে ক্ষতিগ্রস্ত হয়, অর্থাৎ পানি ঢুকলে সমস্যা হয়। তাই পানি থেকে একটু দূরে রাখবেন যাতে পানি না ঢুকে। এবং পাওয়ার ব্যাকআপের অবশ্যই ব্যবস্থা থাকতে হবে। পাওয়ার ব্যাকআপ ছাড়া Mikrotik রাউটার বোর্ডগুলো ব্যবহার করলে যখন ইলেকট্রিসিটি আপ ডাউন করে, কারেন্ট চলে যায় এবং এরপরে চলে আসে, ঠিক ওই সময়টায় প্রবলেম করতে পারে। তাই অনুরোধ করব অন্তত পাওয়ার ব্যাকআপের ব্যবস্থা করে নিন, অর্থাৎ আইপিএস ইউপিএস ব্যবস্থা করুন, যাতে করে আপনার ডিভাইসটি নিরাপদে থাকে, ভালো থাকে। আর আপনার ডিভাইসে প্রবলেম হলে তখন তো আমাদের কি মনে করবেন যে ভাই আপনার কাছ থেকেই নিয়েছিলাম। তো এই কারণেই আমরা বারবার বলে থাকি যে অন্তত আপনারা পাওয়ার ব্যাকআপের ব্যবস্থা করে নিন। দেখতে পাচ্ছেন Mikrotik router board
ভাই এই যে এত
450G
সেকিনা পরে ধরেন একদিন খেলে, এইবার তারপরে ভাঙা কোন জন বাইরে দেখবে যে কোথায় কি আছে, ভুলাতে পারলে
প্যাকেট করছি এবং এটি পাঠিয়ে দিব গোপালগঞ্জের মোকসেদপুরে। এটি পাঠাও কুরিয়ারের মাধ্যমে চলে যাবে কাস্টমারের হাতে। আমরা এমনভাবে প্যাকিং করে থাকি যাতে করে বাইরের আবহাওয়ার কোনো ত্রুটির কারণে যাতে কোনো প্রকার ক্ষতি না হয়। ধরুন কোনো ডেলিভারি ম্যান নিয়ে যাচ্ছে, ওই সময় বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, বৃষ্টির পানি যাতে প্রবেশ না করতে পারে, এরকমভাবে আমরা ডিভাইসগুলো প্যাকেট করে থাকি। আমাদের দোকানের ঠিকানা দিয়ে দিলাম, সময় সুযোগ পেলে অবশ্যই দোকানে আসবেন। চায়ের দাওয়াত আপনাদের সবাইকে। কাস্টমারের মোবাইল নম্বরের শেষের চার সংখ্যাই হচ্ছে তার পার্সেল আইডি। শেষের চার সংখ্যা হচ্ছে 7859। পার্সেল আইডি হচ্ছে, এখানে একটু জাস্ট ফোকাস করি, পার্সেল আইডি হচ্ছে 7859, 7859।
না আমার জন্য কিনবে সে।
ঠিক হয়ে যাবে। এটি যাবে হচ্ছে গোপালগঞ্জ।
গোপালগঞ্জ 77859, আরেকবার মিলিয়ে দেখছি 7859। আইডি কত? 7859, গোপালগঞ্জ 7859 পাঠানো হচ্ছে গোপালগঞ্জ। দেখতে পাচ্ছেন এটি আমরা পাঠিয়ে দিচ্ছি পাঠাও কুরিয়ারের মাধ্যমে। আশা করব দ্রুত সম্ভব সময়ের মধ্যেই পণ্যটি পৌঁছে যাবে কাস্টমারের দোরগোড়ায়। ধন্যবাদ।